কল্পনা করুন যে আমরা একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই পুরস্কারটি লাভ করেছি। প্রতিদিন সকালে ব্যাংক থেকে আমাদের ব্যবহার করার জন্য আমাদের অ্যাকাউন্টে ছিয়াশি হাজার চারশো টাকা জমা পড়বে। কিন্তু যে কোনো প্রতিযোগিতার মতনই এই পুরস্কারটিও শর্ত সাপেক্ষ। আর সেই শর্তগুলি হল, আমাদের প্রতিদিন সেই পরিমাণ টাকা ব্যয় করতে হবে, আর সারাদিনে আমরা যে পরিমাণ টাকা ব্যয় করতে পারবো না সেটা কিন্তু আমাদের কাছ থেকে ফিরিয়ে নেওয়া হবে। টাকাটা সম্পূর্ণভাবে বা আংশিকভাবে অন্য অ্যাকাউন্টে স্থানান্তর করা যাবে না। সেটা কেবলমাত্র জমা পড়ার দিনই খরচ করতে হবে, অন্য দিনের জন্য বাঁচিয়ে রাখা যাবে না। প্রতিদিন সকালে ব্যাংক আমাদের অ্যাকাউন্টে নিয়ম করে সেই দিনের জন্য ছিয়াশি হাজার চারশো টাকা জমা দেবে। এক পয়সা কমও নয়, আবার বেশিও নয়। ব্যাংক এই পুরস্কারটা কোনো সতর্কতা ছাড়াই বন্ধ করে দিতে পারে। যে কোনো সময় বলে দিতে পারে, এই খেলা শেষ, তোমার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হলো, আর তখন থেকে আর কোনো টাকা আমাদের অ্যাকাউন্টে জমা পড়বে না। আমরা এমনই শর্ত সাপেক্ষ পুরস্কার পেলে কি করব? আমরা তখন আমাদের ইচ্ছামতো সব কিছু কিনতে শুরু করে দেব, ঠিক কি না? সেই কেনাকাটা কেবল আমাদের নিজেদের জন্য করব তা নয়, আমরা আমাদের সমস্ত প্রিয়জন, যাদের জন্য আমরা চিন্তাভাবনা করি, সবার জন্যই কিনব। হয়তো আমরা যাদের চিনি না, জানি না, তাদের জন্যও খরচ করব, কারণ সমস্ত টাকাটা আমাদের নিজেদের জন্য খরচ করা সম্ভব হবে না। আমরা কি চাইব না যে প্রতিদিন আমরা সম্পূর্ণ টাকাটাই খরচ করে ফেলি? কারণ আমরা যে পরিমাণ টাকা খরচ করতে পারবো না, সেটা আমাদের অ্যাকাউন্ট থেকে ফেরত চলে যাবে। এই খেলাটা কিন্তু কাল্পনিক নয়, এটা বাস্তব। আমাদের প্রত্যেকজন ইতিমধ্যেই এই পুরস্কারটা জিতে নিয়েছি, কিন্তু আমরা সেটা ঠিক মতো দেখতে পাই না। এই পুরস্কারটা হলো সময়। প্রতিদিন সকালে আমাদের ঘুম ভাঙে জীবনের পুরস্কার হিসাবে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড লাভ করে। আর রাতের বেলায় আমরা যখন ঘুমাতে যাই, সেই সময় যতটুকু বাকি থাকে সব চলে যায়, ভ্যানিশ। পরের দিনের জন্য এক সেকেন্ডও পড়ে থাকে না। প্রত্যেক সকালে আমাদের অ্যাকাউন্টকে নতুন করে ঠিক এই পরিমাণ সময় ভরে দেওয়া হয়, কিন্তু আমাদের যখন সময় হয়ে যায় আমাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়।
কোনো সতর্কতা ছাড়াই। সুতরাং আমাদের এই অমূল্য ছিয়াশি হাজার চারশো সেকেন্ড নিয়ে আমরা কি করতে পারি? হয়তো এখন থেকে আমরা মনে রাখব আমাদের জীবনের প্রতিটি সেকেন্ডের মূল্য দিতে এবং উপভোগ করতে হবে, কারণ সময় আমাদের চিন্তার থেকে অনেক দ্রুতগতিতে ছুটে চলে যায়।
এটা সত্যি খুব সুন্দর বিষয় ইন্দ্রাণীদি, এটা সত্যি করে চিন্তা করার মতন বিষয়। প্রতিদিন আমরা মাত্র ছিয়াশি হাজার চারশো মূল্যবান সেকেন্ড পেয়ে থাকি, তার মধ্যে কতটা আমরা অপ্রয়োজনীয় দুশ্চিন্তা আর উদ্বেগে নষ্ট করে ফেলি।
এটা একদম ঠিক রুমা। আমরা হয় আমাদের জীবনের কোনো বহুমূল্য সময়ের দিকে ফিরে দেখি, অথবা কিংবা সরলভাবে আমাদের বিগত বছরের দিকে তাকাই। আমাদের মধ্যে কতজন আমাদের অতীতকে ধরে রেখে দিই, কিন্তু সেটাও ছাড়তে পারি না, তার থেকে শিক্ষা গ্রহণ করতেও পারি না বা আরোগ্যতা লাভও করতে পারি না আমরা।
আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ আমরা এখন বা বর্তমানের ওপরে আমাদের লক্ষ্য স্থির করব।
আমাদের মধ্যে অনেকেই তাদের অতীতের মধ্যে আটকে থাকেন। আমরা সব সময় পেছনে ফিরে তাকাই। আমাদের স্মৃতি হয়তো অতীতের কোনো মন্দ সিদ্ধান্তের বিষয়ে অনুশোচনায় পূর্ণ হয়ে থাকে। বিগত বছরগুলিতে আমরা কি ভুল করেছি বা ঠিকমতো করতে পারিনি, সেটাই আমাদেরকে কিন্তু কষ্টের মধ্যে রেখে দেয়।
আবার আমাদের মধ্যে কয়েকজন আমাদের অতীতের তথাকথিত গৌরবের মধ্যে কেন্দ্রীভূত হয়ে থাকি। আমরা কত মহান ব্যক্তি ছিলাম বা আমরা কত বিস্ময়কর কাজ একসময় করেছি সেই বিষয়ে কথা বলি, কিংবা বলি পুরনো সেই দিনগুলো কত সুন্দর ছিল।
আমাদের ভুলগুলো চিহ্নিত করে সেগুলির সঙ্গে শান্তি স্থাপন করে নেওয়া, আমাদের সফলতাগুলির তারিফ করা এবং অতীতের থেকে শিক্ষা গ্রহণ করা সবই যদিও গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বিষয়, কিন্তু সেখানেই আমাদের পিছনের দিকে তাকিয়ে জীবনযাপন করা শেষ হওয়া উচিত।
পিছনের দিকে তাকিয়ে জীবনযাপন, এই বিষয়টাকে তুমি আমাদের দর্শক বন্ধুদের একটু ব্যাখ্যা করে বলবে?
নিশ্চয়ই। গাড়ির সামনের কাঁচের ঠিক পিছনে উপর দিকে এবং মাঝ বরাবর একটা ছোট্ট আয়না থাকে। এই আয়নার সাহায্যে গাড়ি চালকরা গাড়ির পিছনে কি আছে সেটা সঠিকভাবে দেখতে পান।
আমাদের মধ্যে যারা গাড়ি চালান তারা জানেন যে এই আয়নাটা কত গুরুত্বপূর্ণ, যার সাহায্যে সর্বক্ষণ গাড়িটি পেছনে অন্যান্য গাড়ির গতিবিধি স্পষ্টভাবে লক্ষ্য করতে পারেন।
তাহলে এই ছোট্ট আয়নাটা অনেক বড় পার্থক্য সৃষ্টি করতে পারে কি?
হ্যাঁ, আমাদের মধ্যে কতজন আছেন যারা এমন পেছনে দেখার আয়নার দিকে তাকিয়েই জীবন নির্বাহ করেন? আমরা যখন সারাক্ষণ পেছনের দিকে দেখি, আমরা তখন কেবল আমাদের জীবনে যা সঠিকভাবে কাজ করেনি বা কে আমাকে কষ্ট দিয়েছে আর আমাদের ভুলভ্রান্তির দিকে তখন আমরা মনোনিবেশ করে থাকি।
তাই আমরা আফসোস সহকারে আমাদের দিনগুলো কাটাই আর এই ধরনের কথা বলি, আমি যদি কেবল কলেজে পড়াটুকু শেষ করতে পারতাম, আমি যদি আমার সন্তানদের আর একটু সময় দিতাম, আমি যদি আরও একটু ভালো পরিবেশে বড় হতাম। কথাগুলো কেমন যেন শোনা শোনা লাগছে না?
একশো শতাংশ। কিন্তু আমরা যতদিন অনুশোচনা নিয়ে জীবনযাপন করব, অতীতের নেতিবাচক বিষয়গুলিতে মনোনিবেশ করব, ঈশ্বর আমাদের জন্য যে উজ্জ্বল ভবিষ্যৎ মজুত করে রেখেছেন তার দিকে আমরা এগোতে পারব না। দেখুন বন্ধু, যে কাজটা করা হয়নি সেটাকে মন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আমাদের ব্যথা বেদনা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ভুল এবং ব্যর্থতা থেকেও নিজেদের মুক্ত করে নিতে হবে।
গাড়ির পেছন দিক দেখার আয়নাটা ছোট হয়, আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের অতীতে ঘটে যাওয়া বিষয়গুলি বর্তমানে ঘটা বিষয়গুলির মতো এতটা গুরুত্বপূর্ণ নয়।
পেছন ফিরে তাকানো আমাদের বর্তমান জীবনের উপরে প্রভাব ফেলে, আর এই বিষয়ে লোটের স্ত্রীর কাহিনীর চেয়ে ভালো উদাহরণ আর হয় না।
এটা বাইবেলের একটা গুরুত্বপূর্ণ বিষয়। লোটের স্ত্রীর বিষয় আমরা আদিপুস্তক উনিশ অধ্যায়ে পেয়ে থাকি, যখন লোট তার স্ত্রী সদম ও গমোরা ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। ঈশ্বর এই দুই নগরকে ধ্বংস করতে উদ্যত হয়েছিলেন, কিন্তু তার অনুগ্রহে তিনি একটি নির্দিষ্ট আজ্ঞা দিয়ে তাদের সেখান থেকে পালিয়ে যেতে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রাণ রক্ষার্থে পলায়ন করো, পশ্চাৎ দিকে দৃষ্টি করিও না, এই সমস্ত অঞ্চলের মধ্যেও দাঁড়াইয়া থাকিও না, যেটা আমরা পাই সতেরো পদে।
আর বাইবেলের এই অংশটি পাঠ করার আগে সমস্ত দর্শক বন্ধুদের স্মরণ করিয়ে দিতে চাই যে লোট হচ্ছেন অব্রাহামের ভ্রাতুষ্পুত্র। এবারে আমরা দেখি আদিপুস্তক উনিশ অধ্যায় বারো থেকে ছাব্বিশ পদ কি বলে।
পরে সেই ব্যক্তিরা লোটকে কহিলেন, এই স্থানে তোমার আর কে কে আছে?
তোমার জামাতা ও পুত্র কন্যা যতজন এই নগরে আছে সে সকলকে এই স্থান হইতে লইয়া যাও, কেননা আমরা এই স্থান উচ্ছিন্ন করিব, কারণ সদাপ্রভুর সাক্ষাতে এই লোকদের বিপরীতে মহাক্রন্দন উঠিয়াছে। তাই সদাপ্রভু ইহা উচ্ছিন্ন করিতে আমাদিগকে পাঠাইয়াছেন। তখন লোট বাহিরে গিয়া যাহারা তাহার কন্যাদিগকে বিবাহ করিয়াছিল, আপনার সেই জামাতাদিগকে কহিলেন, উঠো, এই স্থান হইতে বাহির হও, কেননা সদাপ্রভু এই নগর উচ্ছিন্ন করিবেন। কিন্তু তাহার জামাতারা তাহাকে উপহাসকারী বলিয়া জ্ঞান করিল। পরে প্রভাত হইলে সেই দূতেরা লোটকে সতর্ক করিলেন, কহিলেন, উঠো, তোমার স্ত্রীকে ও এই যে কন্যা দুইটি এখানে আছে ইহাদিগকে লইয়া যাও, পাছে তোমরা নগরের অপরাধে বিনষ্ট হও। কিন্তু তিনি ইতস্তত করিতে লাগিলেন। তাহাতে তাহার প্রতি সদাপ্রভু স্নেহ প্রযুক্ত সেই ব্যক্তিরা তাহার ও তাহার স্ত্রীর ও কন্যা দুইটির হস্ত ধরিয়া নগরের বাহিরে লইয়া রাখিলেন। এইরূপে তাহাদিগকে বাহির করিয়া তিনি লোটকে কহিলেন, প্রাণ রক্ষার্থে পলায়ন কর, পশ্চাৎদিকে দৃষ্টি করিও না, এই সমস্ত অঞ্চলের মধ্যেও দাঁড়াইয়া থাকিও না, পর্বতে পলায়ন কর, পাছে বিনষ্ট হও। তাহাতে লোট তাহাদিগকে কহিলেন, হে আমার প্রভু, এমন না হোক, দেখুন আপনার দাস আপনার কাছে অনুগ্রহ প্রাপ্ত হইয়াছে। আমার প্রাণ রক্ষা করাতে আপনি আমার প্রতি আপনার মহাদয়া প্রকাশ করিয়াছেন, কিন্তু আমি পর্বতে পলায়ন করিতে পারি না। কি জানি সেই বিপদ আসিয়া পড়িলে আমি মরিব। দেখুন, পলায়নের জন্য ওই নগর নিকটবর্তী, উহা ক্ষুদ্র, ওখানে পালাইবার অনুমতি দিন, তাহা হইলে আমার প্রাণ বাঁচিবে। উহা কি ক্ষুদ্র নয়? তিনি কহিলেন, ভালো, আমি এ বিষয়েও তোমার প্রতি অনুগ্রহ করিয়া ওই যে নগরের কথা কহিলে উহা উৎপাটন করিব না। শীঘ্রই ওই স্থানে পলায়ন করো, কেননা তুমি ওই স্থানে না পৌঁছিলে আমি কিছু করিতে পারি না। এই হেতু সেই স্থানের নাম সোয়র, ক্ষুদ্র হইল। দেশের উপরে সূর্য উদিত হইলে লোট সোয়রে প্রবেশ করিলেন। এমন সময় সদাপ্রভু আপনার নিকট হইতে গগন হইতে সদোমের ও ঘমোরার ওপরে গন্ধক ও অগ্নি বর্ষাইয়া সেই সমুদয় নগর, সমস্ত অঞ্চল, নগরনিবাসী সকল লোক ও সেই ভূমিতে জাত সমস্ত বস্তু উৎপাটন করিলেন। আর লোটের স্ত্রী তাহার পশ্চাৎদিকে দৃষ্টি করিল, আর লবণস্তম্ভ হইয়া গেল।
প্রিয় বন্ধু, আমরা এখানে দেখলাম লোট এবং তার পরিবার পরামর্শ অনুযায়ী নগর পরিত্যাগ করলেন।
এখানে এই বিষয়টি শেষ হয়ে যেতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত লোটের স্ত্রী পেছনে ফিরে একবার দেখবার চেষ্টা করলেন আর একটি লবণ স্তম্ভ তিনি হয়ে গেলেন।
আমি সারা জীবনে যতবার এই কাহিনীটি পাঠ করেছি, আমার মনে হয়েছে তার এই শাস্তিটা খুবই কঠোর হয়েছিল। যতই হোক, ঈশ্বর যদি সমগ্র নগরটিকে ধ্বংস করতে উদ্যত হন, তাহলে আমারও হয়তো ইচ্ছা হতো একবার পেছন ফিরে দেখার। কিন্তু ঈশ্বর তার এই কাজকে এত গুরুত্ব সহকারে নিলেন যে সে লবণস্তম্ভে পরিণত হলো। কিন্তু তা কেন হলো?
আসলে লোটের স্ত্রীর পাপ তার কাজের জন্য হয়নি, কিন্তু পাপ তার হৃদয়ে ছিল। যদিও সে সত্যিই ঈশ্বরকে অমান্য করেছিল, তবু আসল সমস্যা কিন্তু তার অন্তরে ছিল। সে যে নগরকে ছেড়ে আসছিল তার প্রতি কিন্তু তার একটা আকর্ষণ ছিল। আর আমরা যারা কোনো সময়ে আমাদের বাড়িঘর ছেড়ে দিয়েছি তারা এটা ঠিক বুঝতে পারবে। কিন্তু সদম ও গমোরা কোনো সাধারণ নগর ছিল না। এটা এমন একটা অঞ্চল ছিল যেখানে সর্বত্র পাপ বিরাজ করত।
প্রিয় বন্ধু, আসলে ঈশ্বর তাকে নতুনভাবে তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু সে তার পুরনো জীবনটাই বেশি পছন্দ করত।
এটা একদম ঠিক রুমা, এটা এমন একটা প্রলোভন যার মোকাবিলা আমাদের সবাইকেই করতে হয়। ঈশ্বর আমাদের যা ছেড়ে দিতে বলেছেন সেটার প্রতি আকৃষ্ট হয়ে থাকা।
অতীত নিয়ে জীবনযাপন করলে সেটা বর্তমানকে মৃত্যুর দিকেই চালিত করে। আমরা যদি অতীতের কোনো ক্ষোভকে আঁকড়ে ধরে রাখি, তাহলে বর্তমানে সেটা একটা বন্ধুত্বের বাধাস্বরূপ হয়ে ওঠে। আমরা যদি আমাদের অতীতের কোনো অপরাধকে ধরে রাখি, তাহলে সেটা আমাদের বর্তমানের স্বাধীনতাকে ধ্বংস করে দেয়। আমরা যখন আমাদের অতীতের পাপকে ধরে রাখি, তখন সেটা আমাদের বর্তমানের সততাকে কলুষিত করে তোলে।
লোটের স্ত্রী একটি লবণস্তম্ভে পরিবর্তিত হয়ে গেছিল, এই জন্য নয় যে ঈশ্বর মাত্রাতিরিক্ত বিচারপ্রবণ, কিন্তু আমরা যদি আমাদের অতীতকে আঁকড়ে ধরে রাখতে চাই তাহলে এটাই ঘটে। অতীতে জীবনযাপন করার অর্থ হচ্ছে বর্তমানে নিশ্চিত মৃত্যু ঘটা।
আমরা আমাদের অতীতের বিষয় কিছুই করতে পারি না, কিন্তু আমরা এখনকার জন্য কিছু করতে পারি। আমরা কোনো দুঃখ কষ্ট যা কুড়ি মিনিট আগে পেয়ে থাকি বা কুড়ি বছর আগে, আমাদের সেটা ভুলে গিয়ে এগিয়ে যেতে হবে। আমরা যদি আমাদের গতকালের নেতিবাচক বোঝাকে আজকে বহন করে নিয়ে আসি, তাহলে আমাদের ভবিষ্যৎ বিস্ময় হয়ে উঠবে।
কিন্তু অতীতই যে কেবল সমস্যা সৃষ্টি করে তা নয়, আর একটা সমান ধ্বংসাত্মক প্রবণতা আছে। অনেক মানুষ ভবিষ্যতে জীবনযাপন করে।
আমাদের মধ্যে কতজন এমন আছে যারা মনে করে যে আমরা একদিন করব, আর তারপর আমাদের এখন মুহূর্তটাই বাদ চলে যায়। শাস্ত্রের জ্ঞান আমাদের এখন সম্পর্কে কি শিক্ষা দেয়? ঈশ্বর আমাদের আহ্বান করে যাতে আমরা এখনের ওপরেই বেশি মনোযোগ দিই। ইন্টারেস্টিং বিষয় হলো, এখন কথাটা নূতন নিয়মে তিনশো পঁয়ষট্টি বার ব্যবহার করা হয়েছে।
মহিলা হিসাবে আমরা প্রায় কোনো সময়ে বর্তমান নিয়ে চিন্তা করি না বা সেই বিষয়ে মনোযোগও দিই না। আর এখানেই মননশীলতার বিষয়টা কিন্তু এসে যায়।
আমাদের অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসীদের জন্য মননশীলতার অর্থ হল সহজেই বর্তমানের প্রশংসা করা এবং বর্তমানকালে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। আমাদের উপভোক্তা সমাজ চায় আমরা যেন বর্তমানের বিষয় একদম মনোনিবেশ না করি, কারণ তাহলে আমরা যা ক্রয় করেছি তার দিকে না তাকিয়ে কেবল যা ক্রয় করব সেটার দিকেই আমরা তাকাই।
কিন্তু বন্ধু, ঈশ্বর চান আমরা যেন বর্তমানে বাস করি, আমাদের প্রিয়জনদের মাঝে উপস্থিত থাকি, আমাদের নিজেদের কাছে এবং ঈশ্বরের কাছে উপস্থিত থাকি।
আর তার কারণ হল, আমরা যখন বর্তমান সময় উপস্থিত থাকি তখন আশ্চর্যজনক ঘটনা ঘটতে পারে। আমরা আমাদের প্রিয়জনদের ভালোভাবে জানতে পারি, আমরা আমাদের নিজেদেরকেও জানতে পারি, আর আমরা ঈশ্বরকেও জানতে পারি। ঈশ্বরের উপস্থিতি অনুভব করি, তার রব শুনি, তার কাজগুলি দেখতে পাই, ঈশ্বর যে আমাদের জীবনকে চালনা করছেন সেটা লক্ষ্য করি। আমরা এই সমস্ত কিছু থেকে বঞ্চিত হই যখন আমরা সম্পূর্ণভাবে বর্তমান সময় উপস্থিত থাকি না।
দেখুন বন্ধু, আর একটা বিষয় হলো যে আমরা যখন সম্পূর্ণভাবে বর্তমানে থাকি, আমরা অনেক সময়ে আরও বেশি করে শান্তি অনুভব করি। অতীত বা ভবিষ্যতে জীবনযাপন করলে বেশিরভাগ সময়ে আমরা উদ্বেগ ও বিশৃঙ্খলা বোধ করি। কিন্তু আমরা যখন নিজেদেরকে এই মুহূর্তের মধ্যে দিয়ে থাকতে দিই, তখন ঈশ্বরের শান্তি আমাদের মধ্যে আরও ভালোভাবে প্রবেশ করতে দিতে পারি। আর ঠিক এই কথাই প্রভু যীশু যোহন তার চোদ্দ অধ্যায়ে সাতাশ পদে বলেছেন কি, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। আর তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক।
আমাদের জগৎ আমাদের শান্তি দেয় না, প্রভু যিশুই দেন। আর আমরা যখন এখনে থাকি তখন আমরা সেই শান্তির অভিজ্ঞতা লাভ করি।
দেখো রুমা, মহিলা হিসাবে আমরা গর্ব অনুভব করি যে আমরা অনায়াসেই একই সাথে অনেকগুলো কাজ করতে পারি। দীর্ঘ সময়ে আমি ভাবতাম যে আমি একই সঙ্গে একই সময়ে একাধিক কাজ করে আমি আমার সময়কে বেশ ভালোভাবেই ব্যবহার করছিলাম, কিন্তু একদিন আমি উপলব্ধি করেছিলাম যে আমি প্রতিটি মুহূর্তে পুরোপুরি উপস্থিত না হয়ে কি ভুল করেছিলাম। সেই অভিজ্ঞতার পরে আমি একসঙ্গে একাধিক কাজ করার বিষয়ে গবেষণা করে জানতে পারলাম যে সেটা মানুষকে অনেক কম উৎপাদনশীল করে দেয়।
দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ। একই সময়ে একাধিক কাজ করলে আমাদের মনোযোগ বিভক্ত হয়ে পড়ে, যার জন্য আমাদের মনোসংযোগ করা খুব কঠিন হয়ে যায়। এর ফলাফল হয় যে ঈশ্বর প্রতি মুহূর্তে আমাদের যা অনুভব করতে, শিখতে এবং সম্পন্ন করতে দিয়েছেন সেটা সম্পূর্ণভাবে আমরা লাভ করতে পারি না।
উপস্থিত থাকা একই সঙ্গে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন উপহার যা আমরা দিতে পারি। এটা সহজ, কারণ তার জন্য আমাদের কোনো মূল্য দিতে হয় না, আর তার জন্য কোনো পরিকল্পনা, কোনো অভিজ্ঞতা বা প্রতিভার প্রয়োজন হয় না। জানেন বন্ধু, এটা কঠিন এই জন্য যে এটা করতে আমাদের বিষয়সূচিতে থাকা অন্য সব কিছু আমাদের বন্ধ করে দিতে হয়। আধুনিক মায়েদের পক্ষে এটা হচ্ছে জগতের সবচেয়ে কঠিন কাজ।
যদি আমরা আমাদের সময়সূচিতে কিছু না রাখার ব্যবস্থা করি, আমাদের ফোন সরিয়ে রাখি, জামাকাপড় কাচা পরে করার জন্য তুলে রাখি, আমাদের মধ্যে বেশিরভাগ জনই আমাদের মন যেন অন্যমনস্ক না হয়ে পড়ে তার জন্য সংগ্রাম করি। আমরা হয়তো শারীরিকভাবে উপস্থিত থাকতে সক্ষম হই, কিন্তু সেটা খুবই ক্ষুদ্র বিষয়, কারণ আমাদের মন অন্য কোথাও পড়ে থাকে।
কত সময়ে আমরা হয়তো আমাদের ছেলে মেয়েদের সাথে শারীরিকভাবে উপস্থিত থাকি, কিন্তু আমরা চিন্তা করতে থাকি তারা ঘুমিয়ে পড়লেই আমাদের কি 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 করতে হবে, অথবা আমরা ভাবতে থাকি তারা যদি নিজেদের মধ্যে খেলা করে তাহলে আমরা রান্নাঘরের কিছু কাজ সেরে নিতে পারবো।
কিংবা আরও খারাপ হলো, তাদের সঙ্গে সময় কাটাতে গিয়ে আমরা আমাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে অন্য সামাজিক মাধ্যম দেখতে থাকি। সেই সময়গুলিতে আমরা আবেগগতভাবে বা মানসিকভাবে উপস্থিত থাকতে পারি না, আর আমাদের সবার জন্যই এটা অনেক বড় ক্ষতি হয়ে দাঁড়ায়।
আমাদের জীবন অনেক সময় ব্যস্ত আর চাপযুক্ত হয়ে ওঠে।
আমরা একটা গোলযোগপূর্ণ জগতে জীবনযাপন করি, আর অনেক সময় আমাদের মনকে বিভিন্ন দিকে আকৃষ্ট করা হয়। আমাদের মনোযোগ হারিয়ে ফেলা সহজ হয়ে যায়। আর ঈশ্বর আমাদের যে বিষয়ে সম্পূর্ণ অভিজ্ঞতা পেতে দিতে চান সেই মুহূর্তগুলো আমরা তখন হারিয়ে ফেলি।
সুতরাং যখনই সম্ভব হয় ইচ্ছাকৃতভাবে এখনই এখানে উপস্থিত থাকা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। ইফিসীয় তার পাঁচ অধ্যায় ষোলো পদ আমাদের তাগিদ দেয় যাতে ঈশ্বর আমাদের যে সুযোগ দেন তার যতটা সম্ভব সদ্ব্যবহার আমরা করি। আমাদের নিজেদের ইচ্ছানুসারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। বর্তমান মুহূর্তকে মেনে না নিয়ে আমরা আমাদের অভিপ্রায় অনুসরণ করার জন্য এটিতে ঈশ্বরের উপস্থিতির সাথে সংযোগ স্থাপনের উপরে মনোযোগ দিতে পারি।
আর গীতসংহিতা ছেচল্লিশের দশে ঈশ্বর বলেছেন, তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। সুতরাং প্রথমে আমাদের ক্ষান্ত বা স্থির হতে হবে, তাড়াহুড়ো করা বন্ধ করতে হবে আর মনোনিবেশ করতে হবে। আর তখনই আমরা ঈশ্বরকে আরও ভালোভাবে জানতে পারব। ঈশ্বর আমাদের সুযোগ দেন যেন আমরা তাকে জানতে পারি। প্রতিটি মুহূর্ত যা ঈশ্বর আমাদের দেন তার প্রতি আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন, কারণ সেটা আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা আমাদেরকে ঈশ্বরের আরও ঘনিষ্ঠ করে তোলে।
হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের কাহিনী প্রাচীন ওক বৃক্ষের শেষ স্বপ্ন। এই কাহিনীটি হচ্ছে বাচ্চাদের জন্য এমন একটি গল্প যা আনুমানিক আঠেরোশো আটান্ন সাল থেকে আমরা পেয়ে থাকি। এটা একটা জীবনচক্রের এবং জীবনের ঝড় জলের পর যে শান্তি আসে তারই গল্প। গল্পের শুরুতে একটি তিনশো পঁয়ষট্টি বছর বয়স্ক ওক বৃক্ষ একটি মাছি, যার আয়ু কেবলমাত্র একদিন, তাকে বলে, বেচারা ছোট প্রাণী, তোমার সারা জীবন কেবল একটি দিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যায়। কতই না ক্ষুদ্র সেটা, সেটা নিশ্চয়ই খুবই হতাশাজনক। একদিন আয়ুওয়ালা মাছি তোরে বলে, হতাশা? কি বলতে চাইছ তুমি বলো তো? আর কেনই বা বলছো তুমি? আমার চারিদিকের সবকিছু এত অপূর্বভাবে উজ্জ্বল ও উষ্ণতা এবং সৌন্দর্যে ভরা যে সেটা আমাকে আনন্দিত করে তোলে। একদিনের মাছিটি তার দিনকে এত উপভোগ করছিল যে গাছটির উদ্বেগ তাকে হতবুদ্ধি করে দিচ্ছিল। মাছিটি ওক গাছকে বলল, তোমার কাছে হাজার হাজার দিন থাকতে পারে, কিন্তু আমার কাছে হাজার হাজার এমন মুহূর্ত আছে যাতে আমি আনন্দিত ও সুখী হতে পারি। আর ছোট্ট প্রাণীটি খুশিতে তার মখমলের মতন সূক্ষ্ম ডানাগুলো দিয়ে হাওয়ায় নাচতে আর ভাসতে লাগল এবং বুনো গোলাপ আর সুগন্ধি গুল্মের মৃদুমন্দ বাতাসে সে আনন্দে ভরে উঠল। সেই দীর্ঘ সুন্দর দিনটি এত আনন্দ আর মিষ্টি আহ্লাদে পরিপূর্ণ হয়েছিল যে সূর্য অস্ত যাওয়ার পর মাছিটা তার সব আনন্দ আর উৎসাহের জন্য খুব ক্লান্ত বোধ করতে লাগল। তার ডানাগুলো আর ক্লান্তি সহ্য করতে পারল না, আর ধীরে ধীরে নরম হাওয়ায় নড়তে থাকা ঘাসের আগাগুলির উপরে ভাসতে ভাসতে নেমে এলো। আর ছোট্ট মাথাটা যতটা সম্ভব অল্প নাড়তে নাড়তে মিষ্টি করে শান্তিতে ঘুমিয়ে পড়ল। একদিন মাছিটি তার কাছে থাকা একটি দিনকে যতটা পারল আলিঙ্গন করল, আর সেই একটি দিনের প্রতিটি মুহূর্ত যতটা সম্ভব উপভোগ করল। সে জানত যে জীবন বর্তমান সময় উন্মোচিত হয়, আর সে তার সমস্ত সময় আর শক্তি বর্তমানের উপরেই মনোনিবেশ করল। একদিন আয়ুওয়ালা মাছিটি যে পদ্ধতিতে একটি দিন কাটালো সেই বিষয় আমাদের জন্য একটা শিক্ষা ছিল। আমরা যখন বর্তমান সময় জীবনযাপন করি, আমরা মাছিটার মতন এখন কি হচ্ছে সেই বিষয় মননশীল হই। আমরা না অতীতের বিষয় বিহ্বল হই, না ভবিষ্যতের বিষয়ে আচ্ছন্ন হয়ে পড়ি। বর্তমান বিষয়ে মনোনিবেশ আমাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রিত, সংযুক্ত ও আনন্দিত করে রাখে। বর্তমানকালে আমরা নানা কাজ করি, আমরা সক্রিয় থাকি, আমাদের একটা উদ্দেশ্য থাকে আর আমরা সেটার অনুধাবন করি। আমরা অনেক বেশি চাপমুক্ত আর আরাম বোধ করি, অনেক কম বিভ্রান্ত হই, বেশি মনোনিবেশ করি এবং মনোযোগও দিতে পারি।
প্রিয় বন্ধু, আঙুলের মধ্যে দিয়ে জলের মতো আমাদের বর্তমানকাল আমাদের হাত থেকে বেরিয়ে যায়, আর অনেক সময়ই ঈশ্বরকে দূরবর্তী বলে মনে হয়। কিন্তু এটা এমন যে হতেই হবে তা কিন্তু নয়। হয়তো এটার জন্য কিছুটা অভ্যাসের প্রয়োজন হয়, কিন্তু আমরা সবাই আরও বেশি বর্তমানে থাকা শিক্ষা করতে, আমাদের মনকে সুস্থির করা শিখতে, চূড়ান্তভাবে আমাদের মনোযোগকে, যা খুব সহজেই নষ্ট করা যায়, নিয়ন্ত্রণে আনতে সক্ষম হতে হবে।
তাহলে বন্ধু আসুন আমরা প্রার্থনায় যাই, কারণ আমাদের মনোনিবেশ করা উচিত। প্রার্থনা করি।
পরম করুণাময় পিতা, তোমায় ধন্যবাদ দিই যে তুমি সুন্দর বিষয় আজকে শেখালে। আমরা যেন তোমাতেই মনোনিবেশ করি। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, কারণ তোমাতে যখন আমরা মনোনিবেশ করি প্রভু, আর তোমার বাক্য আমাদের হৃদয়ে থাকে, আর সেই বাক্য আমাদের প্রত্যেকের জীবনে শান্তি দেয়। তুমি প্রত্যেক দর্শক বন্ধুকে আশীর্বাদ করো, অনুগ্রহ করো। তাদের যে সকল প্রার্থনা রয়েছে অন্তরের গভীরে, তুমি সেই প্রার্থনার উত্তর দাও এবং দিন প্রতিদিন তোমাতে বেড়ে উঠতে সাহায্য করো। সকল গৌরব তোমারই হোক, যিশুর নামে প্রার্থনা চাই, আমেন।
আমিন। বন্ধু, আমাদের অনুষ্ঠান আজকের মতন এখানেই শেষ। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ফোনে যোগাযোগ করতে এবং মিসড কল দিতে ভুলবেন না।
আর বন্ধু, ইউটিউবেও আমাদের অনুষ্ঠান রইল, আপনারা দেখতে ভুলবেন না। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার। এবার তাহলে প্রশ্ন উত্তরে আসা যাক। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশান বি, জিথ্রো। আজকের প্রশ্ন, এখন কথাটি নূতন নিয়মে কতবার ব্যবহার করা হয়েছে? অপশান এ দশ বার, বি তিনশো পঁয়ষট্টি বার, সি একশো বার। এই প্রশ্নের উত্তর এ, বি, সি সহকারে আপনার নাম ও সম্পূর্ণ ঠিকানা সহ nine four double three four nine seven two three five এই নম্বরে এস এম এস বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন সুদীপ্তা শ, পশ্চিম বর্ধমান থেকে।